প্রভু করেন করুণা পদ চিহ্ন দিয়ে, সাদরে ভরত
আবার সাউন্ড আস্তে আস্তে দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
শিষ্য ধর।
আজকে খালি আইপ্যাডের মাল লাগাইছে, বোঝো না।
রামের ভক্ত
সাদা লাইট দাও, সাদা লাইট।
সাদা লাইট, সাদা লাইট, সাদা লাইট, সাদা লাইট।
চলেছেন রামের চিহ্ন নিয়ে, রামের ভক্ত চলেছেন রামের চিহ্ন নিয়ে। মাথার ওপর খড়ম জলে চোখ ভরেছে দিয়ে, রামের ভক্ত চলেছেন রামের চিহ্ন নিয়ে, রামের ভক্ত চলেছেন রামের চিহ্ন নিয়ে।
আরো কমা, হালকা।
নিয়ে পাদুকা নিজের মাথে, রাম সীতা যেন আপন সাথে, এখন এর ছায়াতে থাকবে রাজধানী।
এই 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 এই
রাম ভক্তই চলেছেন রামের চিহ্ন নিয়ে, রাম ভক্তই চলেছেন রামের চিহ্ন নিয়ে। কাটবে কি করে চোদ্দ বছর, একদিন মনে হয় একশো বছর। জানি না যে সময় কি খেলা রচাবে, কে যে মরবে কে যে বাঁচবে, কবে যে মিলনে ফুল ফুটবে, এ আধার সরে তারা উঠবে। এমন যে চায় থাকতে খানে, চোদ্দ বছর কাটাবো এখানে, রাম নামে মনে গিয়েছে জড়িয়ে। রাম ভক্তই চলেছেন রামের চিহ্ন নিয়ে, রাম ভক্তই চলেছেন রামের চিহ্ন নিয়ে।
সাদা লাইট, সাদা লাইট, আর কান কাটবো
বসার জায়গা কিন্তু এখনো খালি আছে। মা বোনেরা আপনারা একটু বসলে ভালো হয়, পিছনে অনেকে দেখতে পাচ্ছে না।
না, দেয়া লাগবে,
আপনারা মিডিল কিন্তু ফাঁকা রয়েছে, আপনারা বসে পড়ুন,
চিল্লাই উঠবে না, সেই জন্য বোঝো না তুমি আমার বাইক।
উপভোগ করবেন, বসে পড়ুন।
ওটা গরু কমাই দিলে বাস যাও তো,
নমস্কার দেবী, আপনার পরিচয়?
এমনিতে নারীর পুরুষের নিকট পরিচয় কি প্রয়োজন? আপনি তো পৃথিবীর পরম তেজস্বী সর্বশ্রেষ্ঠ পুরুষ, আর আমি ত্রিলোক সুন্দরী নারী।
হে ত্রিলোক সুন্দরী, আমি আপনার কি সেবা করতে পারি?
আমি তো সব চেয়ে দেখেছি, কিন্তু আমার উপযুক্ত এরূপ সুন্দর বলবান বীর পুরুষ আজই দেখলাম।
ওটা রাখেন
এই পৃথিবীতে না তোমার মতো কোনো পুরুষ আছে, না আমার মতো নারী।
রাখেন, ও
বিধাতা আমাদের দুজনকে এক অপরের জন্য সৃষ্টি করেছেন, তাই প্রতিবাহিত হয়ে আমি তোমার কাছে এসেছি।
অর্ধেকের জন্য পাঠাই দিয়েছে, চলে গেছে সে মেলাক্ষণ।
তাই ইচ্ছা অনুসারে রূপ ধারণ করি রাক্ষসকুলের রাজকুমারী আমি শূর্পণখা। আমার নাম কাম্বিনী।
এর মধ্যে কোনো পার্থক্য নেই। হে গজগামিনী, কোথায় তুমি অর্ধাঙ্গিনী হবার স্বপ্ন দেখছিলে? আমি তো শুধু আমার বড় ভাই রামচন্দ্রের দাস মাত্র। আমার স্ত্রী হলে তো দাদা বৌদির সেবা করতে করতে থকে যাবে। রানী তো ভালো, কেন দাসী হতে চাইছো? তুমি তুমি ওনার কাছে গিয়ে তপস্যা করো, যাও।
আমি এখানে তপস্যা করতে আসিনি। তোমরা দুই ভাই আমার এই প্রেম প্রস্তাবকে প্রত্যাহার করলে শুধুমাত্র এক সামান্য নারীর জন্য? এর তো আমি নাম আর চিহ্ন মিটিয়ে দেবো। তোমাদের সামনে আমি এক্ষুনি একে খেয়ে ফেলবো।
জিগজাগ জিগজাগ বাতন, জিগজাগ, সাদা জিগজাগ।
লক্ষণ।
এই নারীকে আমি এক্ষুনি চিবিয়ে খেয়ে ফেলবো, তখন তো তুমি আমাকে বিবাহ করবে। হ্যাঁ।
আরে ওই জিগজাগ গরম করে দিতে নাই।
পঁচিশ।